তোমাদের নদিয়াতে রস ছাড়া কোনো কিছু হবে না, শুধু রস দিতে হবে। আর আমরা হাজির হয়ে যাই তোমাদেরকে রস দেওয়ার জন্য। যত রস আছে সব ঢেলে দিয়ে চলে যাবো, ঠিক আছে? তো কারা কারা ভালোবাসা করেছো? ভালোবাসলে কিন্তু ভালোবাসার মানুষকে ভুলে থাকা যায় না, তাই তো? তো শোনাই, আমি আমার ভালোবাসার মানুষকে ভালোবেসেছি, কোনোদিনও ভুলতে পারি না। তো শোনাই এখন ভালোবাসার গান, ঠিক আছে? তো চলো। জিনা নেহি জিনা সাথি তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা, দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করিলি রে ক্ষত, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কখনো ভোলা যায় না। ভালো যখন বেসেছি সারা জীবন ভালোবেসেই যাব। জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করিলি রে ক্ষত, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো।
আকাশে তারা হয়ে থাকবো নিচে, কত সুখী বন্ধু নতুন সাথীকে পেয়ে। চাঁদ হয়ে আলো দেব থাকবে জোছনা, ভালোবেসে বন্ধুরে তুই আর কিছু না চাই। আকাশে তারা হয়ে থাকবো রে, কত সুখী বন্ধু নতুন সাথীকে পেয়ে। চাঁদ হয়ে আলো দেব থাকবে জোছনা, ভালোবেসে বন্ধুরে তুই আর কিছু না চাই। মনে পড়ে তোর হাসি, মনে পড়ে তোর হাসি, তোর স্মৃতি যত। ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। নিজের হাতে মুছে দিলি তোর লেখা নাম, ভালোবেসে বন্ধুরে তুই দিলি রে বদনাম। প্রেমে ছুরি মারলি বুকে ছিল না জানা, তবে বেমানি মন দিতে করিতাম মানা। নিজের হাতে মুছে দিলি তোর লেখা নাম, ভালোবেসে বন্ধুরে তুই দিলি রে বদনাম। প্রেমে ছুরি মারলি বুকে ছিল না জানা, তবে এবারে মন দিতে করিতাম মানা। যশোদা কই ওরে সোনা, মাম্পি কই ওরে সোনা, কাঁদি।
কত ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। জিনা নেহি জিনা সাথি তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা নেহি জিনা সাথি তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করিলি রে ক্ষত। ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, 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 ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। কি ভালো লাগছে তো? এইবার কিন্তু রস দিব, রস শুধু চেটে চেটে খাবা, ঠিক আছে? তো শোনাই আর এখানে এবার ড্যান্সের গান আমার সব ইয়ং বন্ধুদের জন্য, ঠিক আছে? আমার সম্পূর্ণ ইয়ং বন্ধুদের জন্য। এখন যত রস আছে সব চেটে চেটে খাবে, আর যখন বয়স শেষ হয়ে যাবে তখন কি করবে গো? MB MB. तो कहने के मतलब है, मिस माम्पी मेरा नाम है, मोहब्बत करना मेरा काम है। मिस माम्पी मेरा नाम है, मोहब्बत करना मेरा काम है, और दिल चीर के देखना सिर्फ तुम लोगों को ही नाम है। তো চলো এবার আমার সব ইয়ং বন্ধুদের জন্য, শুধু ইয়ং বন্ধু নয়, বুড়ো বুড়ো দাদুদের জন্য, ঠিক আছে? তো চলো যাই। এই যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে। তো আমাদের এই যৌবনটা কিন্তু পুরনো গাড়ির মতো একদিন হয়ে যাবে। আজকে ভালো আছে, একদিন যখন পুরনো গাড়ির মতো হবে, যতই ধাক্কা মারো না কেন তখন আর কিন্তু চলবে না, শেষ হয়ে যাবে। তো রেডি মাস্টার, চলো। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে শেষ করো না ফেসবুক চালাইয়া। যৌবনেরই এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে শেষ করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে। তো আমাদের যৌবনটা কিন্তু নতুন মোবাইলের মতো, একটা যখন নতুন মোবাইল নিয়ে আসবে, অতিরিক্ত চালাবে, মাঝে মাঝে হ্যাং মারবে। সেরকম যৌবনটা যদি অতিরিক্ত প্রেশার দাও এখন ফেসবুকে, তখন যৌবনটা কিন্তু হ্যাং মারবে। তো বলছি, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই টাকা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে আসতে পারে জোয়ারের ভাটা। যৌবনেরই টাকা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে আসতে পারে জোয়ারের ভাটা। ফিরে আর পাইবা না তুমি যৌবন ফুরালে। একবার যদি এই যৌবনটা চলে যায়, শেষ হয়ে যাবে, আর কিন্তু পাবে না। তো বলছি, ফিরে আর পাইবা না তুমি যৌবন ফুরালে, চলবে না ধাক্কা মারিলে, চলবে না ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না ধাক্কা মারিলে, চলবে ধাক্কা মারিলে। টেন ভরি কিনে আছে নতুন মোবাইল, সেই মোবাইল চালাইতেছো তুমি রাত্র দিন। টেন ভরি কিনে আছে নতুন মোবাইল, সেই মোবাইল চালাইতেছো তুমি রাত্র দিন। ইউসুফ পাঠান বলে তুমি যৌবন ফুরালে, ইউসুফ পাঠান বলে তোমার যৌবন ফুরালে, চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে, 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 চলবে না আর ধাক্কা মারিলে।
ধন্যবাদ। সুধী দর্শক মণ্ডলী, আপনারা শুনছেন শনি অপেরা প্রথম রজনীর শুভ অনুষ্ঠান। এতক্ষণ আপনাদের সামনে গানের ডালি অনুষ্ঠানে গান গেয়ে শোনালেন মিস বাপ্পি। এবার রুচির পরিবর্তন করে ফিরে আসছি সিঙ্গেল রেকর্ডিং ড্যান্স, সিঙ্গেল।